ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট দলের ওয়ানডে সিরিজ শেষ হয়েছে, যেখানে বাংলাদেশ দুর্দান্ত পারফরমেন্স করে ওয়ানডে সিরিজটি 2-1-এ জিতেছে। এবার স্কোয়াড ঘোষণা করেছে টি-20-র জন্য, যে টি-20 হবে সিলেটে, তো সেই টি-20-র জন্য স্কোয়াড ঘোষণা করা হয়েছে। সেখানে সৌম্য সরকারকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ সৌম্য সরকারকে টি-20 স্কোয়াডে রাখা হয়নি। সেখানে যারা ব্যর্থ, এশিয়া কাপে যারা ব্যর্থ হয়েছে বারবার, তাদেরকে রাখা হয়েছে। অথচ উইন্ডিজ সিরিজে সৌম্য সরকার ওয়ানডেতে যেভাবে ব্যাটিং করেছে, দুর্দান্ত পারফরমেন্স করেছে, সেই সৌম্য সরকারকে নেওয়া হয়নি উইন্ডিজ টি-20 সিরিজে। এটা কি সৌম্য সরকারের সাথে অন্যায় হয়েছে কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। সৌম্য সরকার সে আপাতত দলের বাহিরে টি-20 থেকে, তবে সে ওয়ানডেতে যেভাবে পারফরমেন্স করছে, ঘরোয়া লিগে যেভাবে পারফরমেন্স করেছে, সেই বিবেচনায় তাকে কিন্তু টি-20 সিরিজে রাখার প্রয়োজন ছিল। টি-20 সিরিজে যদি সৌম্য সরকার থাকতো তাহলে অবশ্যই টি-20 স্কোয়াডটা আরও বেশি ভালো করতে পারতো। যদিও এশিয়া কাপে এবং আফগানিস্তানের সঙ্গে টি-20 সিরিজটি দুর্দান্ত হয়েছে, তো সেক্ষেত্রে সেখানে সৌম্য সরকার ছিল না। যদি উইন্ডিজ সিরিজে টি-20 স্কোয়াডে সৌম্য সরকার থাকতো তাহলে সৌম্য সরকারের পারফরমেন্সটা আরও বেশি ভালো হতো আশা করি। এবং সে টি-20 একজন স্পেশালিস্ট প্লেয়ার, সে যদি টি-20 স্কোয়াডে থাকতো তাহলে অবশ্যই টি-20 স্কোয়াডটা আরও শক্তিশালী হতো।